যুক্তরাষ্ট্রের সেনারা ভেনেজুয়েলায় হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে। মাদুরো ও তার স্ত্রীকে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছে এবং তাদেরকে আমেরিকান বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসন বহুদিন ধরে অভিযোগ করে আসছে যে মাদুরো সরকার যুক্তরাষ্ট্রের মাদক ও গ্যাং সদস্য পাঠাচ্ছে। এ নিয়ে ভেনেজুয়েলার ওপর নানারকম চাপ প্রয়োগের পর মার্কিন এই অভিযানের ঘটনা ঘটল। ভেনেজুয়েলায় ক্ষমতার শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত আমরাই দেশটি চালাবো বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে যারা রয়েছে তাদের সরিয়ে ভেনেজুয়েলা পরিচালনা করার জন্য লোকজন মনোনীত করার কাজ চলছে বলে তিনি জানান। তিনি বলেন, প্রয়োজনে আরও বড় পরিসরে দ্বিতীয় দফায় আক্রমণের প্রস্তুতি রেখেছি আমরা। যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো শীঘ্র ভেনেজুয়েলায় প্রবেশ করবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পকে ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোর সঙ্গে যোগাযোগের বিষয়টি এড়িয়ে যান। ট্রাম্প বলেন, মাচাদোর জন্য ভেনেজুয়েলার নেতৃত্ব নেওয়া খুব কঠিন হবে। তার ভাষায়, তিনি একজন ভালো মানুষ হলেও দেশের ভেতরে পর্যাপ্ত সমর্থন ও প্রভাব নেই। ভেনেজুয়েলার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র নিশ্চিত করবে যেন দেশটি সঠিকভাবে পরিচালিত হয়। কোন প্রতিক্রিয়াটা করা হবে এমন প্রশ্নে তিনি বলেন, বর্তমানে কিছু ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার জন্য মনোনয়নের কাজ চলছে এবং সময় মতো তাদের নাম জানানো হবে। কে দেশ পরিচালনা করবে জানতে চাইলে ট্রাম্প ইঙ্গিতে নিজের দিকে ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর দিকে নির্দেশ করেন। এদিকে তিনি জানান, মার্কিন তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলার অবকাঠামো উন্নয়নে যুক্ত হতে পারে। তবে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের প্রকাশ্য উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে বর্তমান সরকার এখনও সক্রিয় রয়েছে। যুক্তরাষ্ট্রের অভিযান কিভাবে পরিচালিত হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য নেই। ভেনেজুয়েলার ভেতর থেকে পাওয়া ভিডিওতে বড় বিস্ফোরণ দেখা গেছে এবং রাজধানী কারাকাসের বাসিন্দারা বিমান ও বিস্ফোরণের শব্দ শুনেছে বলে জানিয়েছেন। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে এবং হেলিকপ্টারগুলোকে দল বেঁধে উঠতে দেখা গেছে। কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু হয়েছে বলে খবর পাওয়া গেছে। মার্কিন কর্মকর্তারা বিবিসির অংশীদার সিবিএস নিউজকে বলেছেন, হামলার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। তারা আরও জানিয়েছেন, নিকোলা মাদুরোকে আটক করেছে মার্কিন সেনাবাহিনীর শীর্ষ সন্ত্রাসবিরোধী ইউনিট ডেল্টা ফোর্স। তবে এ বিষয়ে অতিরিক্ত তথ্য এখনও পাওয়া যায়নি। ভেনেজুয়েলা সরকার নিশ্চিত করেছে যে কারাকাসে হামলা হয়েছে এবং মিরান্ডা, লা গুয়াইরা ও আরাগুয়া রাজ্যেও হামলার খবর দিয়েছে।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশটির বামপন্থী নেতা হুগো শাভেজের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে রাজনীতিতে উত্থান করেন। একসময় বাস চালক ও শ্রমিক নেতা মাদুরো দু হাজার তেরো সালে শাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসেন। গত ছাব্বিশ বছরে শাভেজ ও মাদুরোর নেতৃত্বে ক্ষমতাসীন United Socialist Party of Venezuela জাতীয় পরিষদ, বিচার বিভাগ ও নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ নেয়। দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে মাদুরোকে বিজয়ী ঘোষণা করা হলেও বিরোধীরা দাবি করেন তাদের প্রার্থী এডমুন্ডো গনসালেস প্রকৃতপক্ষে বিপুল ভোটে জয়ী হয়েছেন। গনসালেস নির্বাচনে অংশ নেন নিষিদ্ধ বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোর পরিবর্তে। স্বৈরশাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য মাচাদো অক্টোবরে নোবেল শান্তি পুরস্কার পান এবং ডিসেম্বরে নরওয়ের অসলোতে তা গ্রহণ করেন। তিনি দেশে ফিরতে চান বলে জানিয়েছেন, যদিও এতে তার গ্রেফতারের ঝুঁকি রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটিতে বিপুল সংখ্যক ভেনেজুয়েলান অধিবাসীর আগমনের জন্য ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে দায়ী করেছেন। তার দাবি, দু হাজার তেরো সাল থেকে অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক দমন-পীড়নের কারণে প্রায় আশি লাখ মানুষ ভেনেজুয়েলা ছেড়েছে। কোনো প্রমাণ না দেখিয়ে ট্রাম্প অভিযোগ করেন, মাদুরো ইচ্ছাকৃতভাবে কারাগার ও মানসিক হাসপাতাল খালি করে অপরাধীদের যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছেন। মাদক পাচার রোধে ট্রাম্প প্রশাসন দুটি ভেনেজুয়েলান গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে এবং মাদুরোকে ধরিয়ে দিতে পুরস্কার বাড়ায়। তবে মাদুরো এসব অভিযোগ অস্বীকার করে বলেন, যুক্তরাষ্ট্র তার সরকার উৎখাত ও তেল সম্পদ দখলের চেষ্টা করছে।